প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যথা হলেই ব্যথানাশক ওষুধ খেতে হবে এ ধারণা একদম ঠিক নয়। ব্যথানাশক ওষুধে সাময়িক আরাম পেলেও এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি। গবেষণায় দেখা গেছে দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ সেবন করলে কিডনি ড্যামেজ সহ শরীরের উপর মারাত্মক প্রভাব পড়ে। এমন অনেক খাবার রয়েছে যে খাবারগুলো ঔষধের চেয়ে অনেক বেশি কার্যকরী। যে খাদ্য উপাদানগুলো ব্যথানাশক ঔষধ হিসাবে ব্যবহার করা যায়, এমন সব খাবার রয়েছে যে খাবারগুলো খেলে আপনার দীর্ঘদিনের ব্যথা থেকে মুক্তি দিতে সক্ষম। এক নম্বরে হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এক গ্লাস দুধের মধ্যে এক চামচ হলুদ মিশিয়ে খেলে শরীরের যে কোনো ব্যথা যন্ত্রণা নিমিষেই দূর হয়ে যায়। তাই প্রতিদিন এক গ্লাস দুধের মধ্যে এক চামচ করে হলুদ মিশিয়ে